পুরোনো দিনের এক পরি দেখতে পাচ্ছি, বৌদি একজন দাদা নিয়ে এসছেন। এটা খুব ওজনটাও খুব দেখছি ভালো, এবং আর সঙ্গে এটাও রয়েছে। এই ধরনের জিনিস থাকলে আপনারা আমার কাছে নিয়ে আসতে পারেন। এখন ওজন করব, দেখি ওজনটা কত আছে। দু কিলো পঞ্চাশ গ্রাম ওজন আছে। দেখুন আমরা ওজন করলাম এই মুহূর্তে, খুব ভালো লাগছে যে ওজনটা। আবার অন্যভাবে একটু দেখি ওজনটা ঠিক হয় কিনা। হ্যাঁ, সে একই হয়, দু কিলো পঞ্চাশ গ্রামের কাছাকাছি ওজন। খুব ভালো জিনিস, সচরাচর দেখা যায় না, খুব ভালো লাগলো দেখে। আর এটা কি দাদা, এটা এটা কিভাবে দাদা, এটা কি, এটা কোথায়?
ওটা ওটা
এটা ও এটা এখানে লাগাতে হবে তাই তো? ও ব্যাস ব্যাস। দাদা এটা কি লোহার নয় তো?
না, লো না, লোহার না।
নয় তো? বেশ।
না, লোহাতে দেখলেন ঠেকলেন লোক।
এটা এটা কি ছিল অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি কি ছিল এটা, মানে এটা কি রাখতো,
এটার উপরে একটা এরকম ঢাকন ছিল।
আগেকার লোকেরা তাবা খেতে সে ইয়ে ছিল, হুঁকো না কি খেত না।
কি ছিল? ও হুকো খেতে সে রাখতো। এটা খুব ওজন। এটা কতদিন ধরেছে দাদা তোমার কাছে এটা?
এটা অনেক পুরনো,
আমাদের কাছে অনেক দেড়শো দুশো বছর।
দেড়শো দুশো বছর।
দুশো বছর হয়ে দুশো বছর হয়ে যাবে।
ঠিক আছে, এখন যিনি নিয়ে এসছেন সে দাদা একটু পরিচয় নিই। দাদা তুমি কোথা থেকে আসছো?
আমি চুঁচুড়া থেকে আসছি।
আমাদের এই চুঁচুড়া।
হ্যাঁ।
এটা বহুদিন ধরে রয়েছে, দুশো বছর হয়েছে, বহুত পুরোনো দিনের।
হ্যাঁ, দুশো বছর হয়ে যাবে।
আমারও খুব ভালো লাগছে, তাই আপনি আমার কাছে নিয়ে এসছেন। এখন এটা দেখবো যে এটা কেনা যায় কি না। থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসতে পারবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো স্টেশন, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। আর আমার কাছে কোনো টাকা পয়সা কিন্তু লাগে না, সম্পূর্ণ ফ্রি কয়েন নোট দেখানো।